করে তার সন্তান যার কোনো বেমার নাই, যার কোনো অসুস্থতা নাই, হঠাৎ করে সেই ভালো ছেলেটার খবর আসলো যে সন্তানটা দুনিয়াতে নাই। আসে না নাই? আসে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, যারা মোবাইল ব্যবহার করেন, ফেসবুক খুললেই পাওয়া যায়, বর্তমান প্রেক্ষাপটে বৃদ্ধা মানুষ থেকে বেশি অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায় আমার যুবক ভাই। কথা বলেন ঠিক না নাই? হাজার হাজার যুবক ভাইরা আজ এই গাড়ি ঘোড়ার কারণে, বাইক চালানোর অসতর্কতার কারণে হাজার হাজার যুবক তার বৃদ্ধ মাতা পিতা দুনিয়ায় বেঁচে আছে, কিন্তু তারা টাটকা ধরপড়া যুবকগুলি পৃথিবীর থেকে বিদায় নিয়ে চলে যায়, যায় না নাই? প্রিয় ভাইরা আমার, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলছেন, বান্দারে, মৌতের সাথে কারো বয়সের সীমা নাই, কার কখন মৌত আসবে কেউ কখনো বলতে পারে না, কেউ কখনো বলতে পারে না। যদি কেউ ভাবে যে আমি বুড়া হয়ে গেছি, আমি আগে মরে যাব, ছেলে পরে মরবে, কখনোই শুদ্ধ না। প্রিয় ভাইরা আমার, এই জায়গাতে নিশ্চয় অনেক মুরব্বী বাবাজিরা আছেন যারা বেঁচে আছেন, তার সন্তান দেখবেন কচিবেলায় মারা যায়, যায় না নাই? তার মানে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানব গোষ্ঠী, ও পৃথিবীর মানব মণ্ডলী, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কার মত কোন জায়গায় কিভাবে রেখেছি তোমরা কেউ বলতে পারো না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যে জীবন দান করেছি, ধন দান করেছি, সম্পত্তি দান করেছি, এই সকল কিছু ফুরাবার আগেই তোমার জীবনটাকে তোমার রবের রাস্তায় ব্যয় করে দাও। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানব জাতিকে সতর্ক করেন, বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন অনস্তিত্বকার দেশ থেকে তোমাকে অস্তিত্ব দান করে পৃথিবীতে পাঠালাম, এজন্যই পাঠিয়েছি। বান্দা, যখন তুমি কচি ছিলে কথা বলতে পারতে না, তুমি বাবাকে বাবা বলে ডাকতে পারতে না, তুমি মাকে মা বলে ডাকতে পারতে না, তুমি কাকাকে কাকা বলে ডাকতে পারতে না, আ আ করতে করতাম না নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভাষার মধ্যে ব্যাখ্যা করে দেন, বান্দারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সুন্দর করে যত্ন করে মা বাবার মায়া দিয়ে, মমতা দিয়ে, ভাই বোনদের মায়া মমতা দিয়ে, পাড়াপড়শির মায়া মমতা দিয়ে আস্তে আস্তে করে তোমাকে বড় বানালাম, তোমাকে জবান দিলাম, এই জবানের কার্যকরিতা দান করলাম, হাতের কার্যকরিতা দান করলাম, জবানের কার্যকরিতা দান করলাম, সকল নিয়ামত।
কার্যকরিতা দান করে দিয়েছে আমি রব। এই জবানের যে কার্যকরিতা যে রব তোমাকে দান করেছে, সেই রবের শুকরিয়া যে আদায় করার প্রয়োজন ছিল, এই শুকরিয়ার থেকে বান্দা তুই কেমনে মাহরুম হয়ে গেলি? সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এই যে তোমার দাপট, কিছু সম্পত্তির মালিক আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বানিয়েছি, সন্তান আদির মালিক আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে বানিয়েছি, জমিনের মালিক বানিয়েছি, গাড়ির নারীর সকল কিছুর মালিক আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বানিয়ে দিয়েছি। আর আমি বলেছি যে ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দারে, এই সমস্ত নিয়ামতের বদলা তুমি আমাকে বারে বারে স্মরণ করবে, তুমি আমার শুকরিয়া আদায় করবে। আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া বান্দা তুমি তোমার জবান দিয়ে আদায় করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের অপরাধগুলি ক্ষমা করে দেই। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এই সুন্দর বডি স্ট্রাকচার দিয়েছেন, সুন্দর শেপ দিয়েছেন, মানুষ বানিয়েছেন, এত সম্মান এত নিয়ামত আমার আপনার জন্য দিয়েছেন। বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ঘোষণা করেছেন, ইন্নাদ দুনিয়া খুলিকাত লাকুম, সমস্ত পৃথিবীকে খুলিকাত লাকুম, সমস্ত পৃথিবী, এই পৃথিবীর মধ্যে যা কিছু আছে, চন্দ্র, নক্ষত্র, সূর্য, গাছপালা, পানি, হাওয়া, নদী, নালা, এই পৃথিবীর জমিনে যত ধরনের নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, আল্লাহর নবী বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত জিনিস পৃথিবীর মানব জাতির জন্য সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আবার নবীজি বলেছেন, ওয়া ইন্নাকুম খুলিকতুম লিল আখিরাহ, বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন নবীর ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত পৃথিবীটাকে মানব জাতির জন্য সৃষ্টি করেছেন। সমস্ত পৃথিবী মানব জাতির সেবা করে, সমস্ত পৃথিবীর যত মখলুকাত আছে সমস্ত মানব জাতিকে কিন্তু সেবা দান করে। সূর্য মানুষের খেদমত করে না নাই? সূর্য আমাকে রোদ দিয়ে খেদমত করে না নাই? রাত্রের তারকা আলো দিয়ে আমাকে সহায় করে না নাই? করে না নাই বলেন? এই জমিন দিয়ে আল্লাহ পাক আমাকে সহায় করছেন না নাই? তার মানে হচ্ছে সারা পৃথিবীর সমস্ত নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির সেবায় নিয়োজিত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দারে, সকল পৃথিবীর নিয়ামত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সেবায় নিয়োজিত করলাম, আর তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের জন্য নিয়োজিত করেছি। সুবহানাল্লাহ। ওয়া খুলিকতুম লাকুম লিল আখিরা, ওয়া খুলিকতুম লিল আখিরা, তোমাকে আখিরাতের জন্য সৃষ্টি করা হয়েছে।
তার মানে হচ্ছে বান্দারে, আমার জমিনে চলাফেরা করবে, আমার জমিন থেকে উৎপাদিত ধন সংগ্রহ করবে, আমার জমিনে উৎপাদিত ফসল তোমরা খাবে, আমার জমিন থেকে উৎপাদিত পানি তোমরা গ্রহণ করবে, আমি দেওয়া অক্সিজেন তোমরা গ্রহণ করবে। এই সকল কিছু নিয়ামত গ্রহণ করে করে বান্দা যখন তোমার সুযোগ হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন রাত দিন 24 ঘন্টা মাত্র 5 ওয়াক্ত নামাজ তোমার জন্য ফরজ করে দিয়েছে রে বান্দা। এই 5টি ওয়াক্ত নামাজের মধ্যে যদি তোমার রবের শুকর আদায় করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন 24 ঘন্টার সব তোমার আমলনামায় লিখে দেই। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে শিক্ষা দিয়েছেন, বান্দা রাত দিন 24 ঘন্টা 5 ওয়াক্ত নামাজ পড়তে হলে মাত্র 5 ঘন্টা সময় লাগে। লাগে 5 ঘন্টা? 5 ঘন্টা লাগে? ধরলাম 5 ঘন্টায় লাগে। যদি 5 ওয়াক্ত নামাজ পড়তে 5 ঘন্টায় যদি ধরেন রাত দিন 24 ঘন্টার মধ্যে, আর বাকি থাকে কয় ঘন্টা? কয় ঘন্টা বলেন? কয় ঘন্টা? 19 ঘন্টা। আল্লাহ রাব্বুল আলামিন 5 ওয়াক্ত নামাজের জন্য পৃথিবীর মানব মণ্ডলী যদি 5 ঘন্টা ব্যয় করে, আর 19 ঘন্টা মানুষের তার ব্যবসা বাণিজ্যের জন্য ব্যয় করবে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে সকল কিছুই তোকে দিয়ে দিলাম, সব কিছু তোকে দিয়ে দিলাম। 5 ঘন্টা 5 বার তুই নামাজ পড়ে আমার শুকরিয়া আদায় করবি, আবার 19 ঘন্টা তুই যদি আমার নাম নিয়ে নিয়ে যদি তুই ব্যবসা করতে পারিস, আমার নাম নিয়ে নিয়ে যদি তুই কোনো কাজ করতে পারিস, আমি আল্লাহ রাব্বুল আলামিন বাকি 19 ঘন্টা তার ইবাদতে গণ্য করে দিব। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে বিসমিল্লাহির রহমানির রহিম দিব। আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, অল্প সময়ের জন্য হোল্ড করা হলো। এখন বিশেষ অতিথি এসেছেন, ওনারা কিছু বলবেন পরে।